ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে প্রথমবারের মতো বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। এই বৈঠকে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত। রোববার মন্ত্রণালয়ে এই বৈঠকের পর ঢাকায় মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা জানানো হয়।
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদুর ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। M K international company.
Facebook পোস্টে রাষ্ট্রদূত ক্রিস্টেনসেনের উদ্ধৃতি দিয়ে লেখা হয়, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে চমৎকার বৈঠক হয়েছেন। আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা ফলপ্রসূ আলোচনা করেছি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, দুই শীর্ষস্থানীয় বাংলাদেশি কূটনীতিকের সাথে বৈঠকে উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়, ট্যারিফ ইস্যু সহ সবকিছুই আলোচনা হয়। Al Jazeera twenty four Bangla news desk.